তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাদের জন্য আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আমার দাদার ছেলের অন্নপ্রাশন আছে, সেজন্য প্রস্তুতি চলছে। আর তোমরা সবাই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। ভিডিওগুলো দেখছো, সাবস্ক্রাইবটাও করো। তো এখন হচ্ছে অন্নপ্রাশনের সকালবেলা, ঘুম থেকে উঠেই দেখছি প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। তো দাদাদের বাড়িটা এখান থেকে অনেকটাই দূরে, যেহেতু এখানে খাবার জন্য ব্যবস্থা করা হয়েছে, তাই আমাদের বাড়িতে প্যান্ডেল করা হয়েছিল। এখানে বাচ্চাটাকে বসানো হবে, এখানে মুখে ভাত দেওয়া হবে। ডেকোরেশনের কাজগুলো চলছে। তো চলো এবার তোমাদেরকে পুচকুটার সঙ্গে পরিচয় করাই। পুচকুটার নাম হচ্ছে উষান। ও খুব কান্নাকাটি করছিল, খিদে পেয়ে গেছিলো, তাই ওর মা খাবারটা তৈরি করছে, ওকে খাওয়াবে। আর এই যে ঝিলিক, আমার মামার মেয়ে, ওকে কোলে নিয়ে বসে আছে। বেশ কয়েকটা ফটোশ্যুট করে নেওয়ার পর তারপর ওকে স্নান করানো হবে। এখানে সেই সময় যে মজার ঘটনাটা ঘটেছিল সেটা হলো, বাচ্চাটা কিছু মতে ক্যামেরার দিকে তাকাচ্ছেই না, তাই কী করা যায়? এই তো ছোট বাচ্চাদেরকে হলো এটাই প্রবলেম ফটোশ্যুটের সময়। তারপর আর কি বৌদি ওকে হাততালি দিয়ে যাতে করে ক্যামেরার দিকে অন্তত তাকায়। তো বেশ কয়েকটা ছবি তোলা হয়েছে, ভালোই উঠেছে ছবিগুলো। এরপর ওকে আবার রেডি করানো হচ্ছে, মুখে ভাত দেওয়া হবে। তো সেই টাইমে ও এত কান্না করছিল কি বলবো, যেহেতু গরম ছিল তো, আর বাচ্চাদেরকে এভাবে গরমের সময় এরকম জামা পরালে তো গরম লাগবেই, বাচ্চারা কান্নাকাটি করবেই। কিন্তু ওর মা ঠিক বুঝিয়ে সুঝিয়ে ওকে পরালো।
যে এখানে সবাই সাজগুজ চলছে। পড়তে পড়তে কাঁদছে।
তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি সাজতে হবে। কখন পায়েস খাবে? রেডি সব। তুমি কতক্ষণ ধরে সাজছো? পরতে হবে জামাটাও।
আমি, বৌদি আর মাসিমণি তিনজন মিলে ওকে সাজাচ্ছিলাম। তারপর ও গেস্টরাও আসছিল, দেখছিল। ও খুব কান্নাকাটি করছিল তো তাই। আর এমনি তো টাইমও হয়ে গিয়েছিলো, ওকে খাওয়ানো হবে।
জামাই সাজছে গো, কত বউ এসে আজকে, দেখো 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 দেখো, বলো বলো বলে। ওরে বাবা, তোমরা সব একদম অবস্থা দিয়ে উঠে না। এই তো, কে সাজে? তোর মা তো কোনো কাণ্ড নাই যে সাদাটা কিনে নিয়ে আসছি।
আমি ভাবলাম আচ্ছা, আমি দেখি না যে।
কই কই কই? বুড়ি বুড়ি বুড়ি।
মাসিমণি যখন ওকে টোপরটা পরিয়ে দিল তখন ওকে দেখতে কি মিষ্টি লাগছিল, একটা ছোট্ট বরের মতন। আর এমনিতেও বাচ্চাটা কি শান্ত, তোমাদেরকে কি বলি, ছোট থেকে ও খুবই শান্ত। হ্যাঁ, যখন রেগে যায় তখন আলাদা ব্যাপার, কিন্তু এমনিতে খুব মিষ্টি আর খুবই শান্ত। যে ব্ল্যাক কালার শাড়ি পরেছে এটা আমার মাসি। তারপর মা এলো, মায়ের সাথেও অনেকগুলো ছবি তুললাম। এটা হচ্ছে আমার বোন, আর ওই পাশে রয়েছে সেটা আমার ছোট দাদার মেয়ে, ওর নাম হিয়া। তোমরা তো অনেক ভিডিওতে ওকে আমার সাথে দেখিয়েছো। এটা হচ্ছে আমার দিদা, মাসি আর আমার মা। তারপর ওর দাদু ওকে মুখে ভাত খাওয়াবে আজকে।
মার দুগড়ে মানে মিল্কি বাটা আমি মা দই তুলি বলে।
দেখ, আমি খেতে পেলাম না।
দেখ, তুই ওরকম কইতে পারি না, তুই তো পরে খেয়ে নিবি।
না, আমি খাইতে পাই না।
পরে খেয়ে নিবি।
আমি সেদিনই এনে খেয়ে নিলে ভালো।
ওই পরে খেয়ে নিবি।
ছেলে বটে, মেয়ে নয় কিন্তু।
দুতলা চাই তো।
হ্যাঁ, ওই জন্য বললাম না। দেখি কোনটা ধরছে।
তো মুখে ভাত হয়ে যাওয়ার পর এখানে একটা পর্ব আছে কি, খাতা কলম আর টাকা দেওয়া হবে, দেখতে হবে সে কোনটা তুলছে। কিন্তু ও এত কান্না করছিল, আসলে ও খুব গরম লাগছিল আর এত সবাই চিৎকার করছিল যে ও বিরক্ত হয়ে যাচ্ছিল, সেই জন্য সব কিছু ছুঁড়ে ফেলে দিচ্ছিল। মা তো সেই জোর করে কলম না হলে টাকা হাতে ধরাবেই, ছাড়বেই না। আমি আমার মাকে বললাম, না মা, ওইরকম হবে না, ও যেটা ধরবে সেটাই। তাও মা ওকে ধরাবেই। অ্যাট লাস্ট ও টাকা ধরলো। যাই হোক, কিছু তো ধরেছে। আসলে এত গরমে ওর খুব বিরক্তই লাগছিল।
ছেলেটাকে উঠে উঠেছিলি।
তারপর বাচ্চাটা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। আসলে সারাদিনে এত ঝক্কি ও আর নিতে পারছিল না। তারপর যখন ও ঘুম থেকে উঠলো, আবার সেই ফটোশ্যুট। ও বুঝতে পারছিল না আমাকে নিয়ে হচ্ছেটা কি, আমাকে আজকে এরা জ্বালিয়ে খাবে। ও মনে মনে ভাবছিল, আরে বাবা আমি তো বসতে পারি না, আমাকে অন্তত শুতে দাও। ওকে এতবার বসাচ্ছিলাম, ও সেই শুয়ে পড়ছিল। এই যে বৌদিও চলে এসছে, এবার বৌদি ফটোশ্যুট করবে। তারপরে আমার বাবা এলো, ছবি তুললো। ছবি তুললো। আমি এখন সারাদিনের পর খাওয়া দাওয়া করে কুলারের সামনে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তারপর বিকালের দিকে আমরা সবাই মিলে যাই গ্রামের মন্দিরে, সেখানে বাচ্চাটাকে নিয়ে প্রণাম করতে গিয়েছিলাম, ঘুরতেও গিয়েছিলাম আমরা সবাই মিলে। এইটা হচ্ছে আমাদের গ্রামের বিষ্ণু মন্দির। যেহেতু দরজা বন্ধ ছিল তাই ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, খুবই সুন্দর। রাত্রে যেহেতু শুধুমাত্র বাড়ির লোকজনই ছিল, তাই সবাই মিলে এখানেই খাওয়া দাওয়া হয়ে গেল। তো আমি ব্লগটা এখানে শেষ করছি, টাটা।